হ্যালো ভিউয়ার্স, আপনি দেখছেন tech samadhan online YouTube channel. বন্ধুরা, paytm এর মতো একটি গুরুত্বপূর্ণ অ্যাপ যেটার মাধ্যমে আমরা টাকা আদান প্রদান বা লেনদেনের কাজটি করে থাকি, সেই paytm এর মতো গুরুত্বপূর্ণ অ্যাপটি কিন্তু এবার বন্ধ হতে চলেছে। স্বয়ং paytm কর্তৃপক্ষের তরফ থেকে কিন্তু এই বিষয়টা নিয়েও কিন্তু টুইট করা হয়েছে, অর্থাৎ যাদের এই paytm এ ব্যালেন্স রয়েছে তারা কিভাবে সেই ব্যালেন্সটিকে ট্রান্সফার করবেন বা সেই ব্যালেন্সটিকে নিয়ে নেবেন। এছাড়াও কবে থেকে বন্ধ হচ্ছে এই paytm তার সমস্ত আপডেটটি এবং কিসের জন্য বন্ধ হচ্ছে ইন্ডিয়াতে এই paytm এর সুবিধা, সেটার বিষয়ে এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত জেনে নেব। সুতরাং অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকবেন। তো সম্প্রতি আনন্দবাজার পত্রিকার তরফ থেকে কিন্তু বলা হয়েছে উনত্রিশে ফেব্রুয়ারির পর আর পরিষেবা দিতে পারবে না paytm payments bank, জানিয়ে দিল আরবিআই। ঠিক কেন এই পরিষেবা দিতে পারবে না সে বিষয়ে যেটা বলা হয়েছে, paytm এর উপরে কোপ, অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারির পর আর ব্যাংকিং পরিষেবা দিতে পারবে না তারা। কোনো গ্রাহকের অ্যাকাউন্ট, ওয়ালেট বা ফাস্ট্যাগে কোনো টাকা জমা নিতে বা ক্রেডিটের লেনদেন করতে পারবেন না, বুধবার জানিয়ে দিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই। তবে তারা জানিয়েছেন paytm অ্যাকাউন্টে টাকা জমা থাকলে তা ব্যবহার করতে পারবেন গ্রাহকেরা। সেভিংস এবং কারেন্ট এই দুই অ্যাকাউন্টের ক্ষেত্রেই এই নিয়ম কার্যকর হবে, অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারির পরেও গ্রাহকরা paytm অ্যাকাউন্ট থেকে অনলাইনে টাকা দিতে পারবেন। paytm এর অভিভাবক সংস্থা one ninety seven communication limited, Paytm payments bank limited এর উপরেও নিষেধাজ্ঞা জারি করেছে আরবিআই। কেন এই পদক্ষেপ করা হলো তাও কিন্তু জানিয়েছেন। আরবিআই তরফে জানানো হয়েছে ক্রমাগত নিয়ম লঙ্ঘন এবং তত্ত্বাবধানের অভাবেই এই কড়া পদক্ষেপ। তবে এর ফলে paytm এর ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস বা ইউপিআই লেনদেনে কোনো সমস্যা হবে না, অর্থাৎ শুধুমাত্র paytm payment bank যারা ইউজ করেন তাদের ক্ষেত্রে এই প্রভাবটা পড়বে, কিন্তু যারা ইউপিআই লেনদেন করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হবে না বা বন্ধ হচ্ছে না। এই বিষয়ে সংস্থা বা তার প্রধান বিজয় শেখর শর্মা কোনো মন্তব্য করেননি। দুই হাজার বাইশ সালেই কিন্তু আরবিআই পিবিএলকে নির্দেশ দিয়েছিল কোনো নতুন গ্রাহক গ্রহণ করা যাবে না। তারপরেই মনে করা হচ্ছিল যে কোনো সময়ে paytm এর পেমেন্ট ব্যাংকিংয়ের উপরে নিষেধাজ্ঞা চাপানো হতে পারে। এবার কিন্তু তাই করা হলো, তবে ইউপিআই লেনদেনে কোনো রকম কোনো নিষেধাজ্ঞা কিন্তু নেই। তো আজকের এই ভিডিওর আপডেটটি এই ছোট্ট আপডেট ছিল, অর্থাৎ যারা paytm payment bank current বা সেভিংস অ্যাকাউন্ট ইউজ করেন বা বর্তমানে সেখানে ব্যালেন্স রয়েছে তারা কিন্তু উনত্রিশে ফেব্রুয়ারির পরেও সেই সমস্ত টাকা অনলাইন লেনদেন করতে পারবেন বা ট্রান্সফার করতে পারবেন, কিন্তু নতুন করে paytm payment bank অ্যাকাউন্ট খুলতে পারবেন না বা paytm payment bank অ্যাকাউন্ট কিন্তু চালাতেও পারবেন না, আপনারা টাকা ক্রেডিট করতে পারবেন না এবং paytm ইউপিআই সমস্ত রকম কাজগুলো এখন যেমন হচ্ছে তখনই কিন্তু সব রকম কাজগুলো আপনারা করতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে এই ক্লিয়ার আপডেটটা বলে দিলাম। paytm যেটা সার্ভিসটা বন্ধ হচ্ছে, অনেকে হয়তো ভাবছেন সমগ্র সার্ভিসটা বন্ধ হচ্ছে, এমনটা কিন্তু নয়। সেই বিষয়টা নিয়ে কিন্তু ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়টি জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।